हरिः ओम श्री गणेशाय नमः। वक्रतुंड महाकाय।
বীরের ভূমি বীরভূম। এই বীরভূমে রয়েছে সতীপীঠের অন্যতম পাঁচটি সতীপীঠ। সেই পাঁচটি সতীপীঠের ছবি ও নামসহ দেওয়া রইল আপনাদের জন্য। এই বীরভূমে রয়েছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের বিশ্বভারতী ও রয়েছে বিভিন্ন নদীর সমষ্টিগতভাবে তৈরি এই বীরভূম জেলা। আজ আমরা চলেছি বীরভূম জেলার অন্যতম সতীপীঠ বা পুরাণ মতে শেষ সতীপীঠ কঙ্কালীতলার উদ্দেশ্যে। এই কঙ্কালীতলা বোলপুর থেকে সাত থেকে আট কিলোমিটার দূরে অবস্থিত। বোলপুর লাভপুর যাওয়ার রাস্তায় যে কোনো বাস বা টোটোর মাধ্যমে আপনি পৌঁছে যেতে পারেন এই কঙ্কালীতলার মন্দিরে। কঙ্কালীতলা মন্দিরটি কোপাই নদীর তীরে অবস্থিত। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতাতেও এই নদীর উল্লেখ রয়েছে। Travel with Sumit এর আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন ও সুস্থ আছেন। আপনারা জানেন কি এখানে দেবী কী নামে প্রসিদ্ধ, বা কেই বা দেবীর এখানে রক্ষক, বা কেনই বা এখানের নাম কঙ্কালীতলা, জানেন কি? জানতে হলে পুরো ব্লগটির সাথে থাকার অনুরোধ রইল। আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য অনুরোধ রইল। আর ভিডিওটি কেমন হয়েছে সর্বশেষে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আসুন আপনাদের সকলকে জানিয়ে রাখি সতীপীঠের উত্থানের কিছু পুরাণ মতের কাহিনী। দক্ষ রাজার কন্যা সতী দেবাদিদেবকে দক্ষ রাজার অমতে বিবাহ করলে দক্ষ রাজা এক সুবিশাল যজ্ঞের আয়োজন করে। সেই যজ্ঞে দেবাদিদেবকে আমন্ত্রণ না জানিয়ে উপরন্তু দেবাদিদেবকে অপমান করায় সেই অপমান সহ্য করতে না পেরে সতী তার দেহ ত্যাগ করে। সেই কথা জানতে পেরে দেবাদিদেব মহাদেব সতীর ওই দেহ নিয়ে যখন তাণ্ডব নৃত্য শুরু করে, সেই তাণ্ডব নৃত্য থেকে পৃথিবীকে রক্ষার্থে বিষ্ণুদেব তার সুদর্শন দিয়ে সতীর দেহকে একান্নটি খণ্ডে বিভক্ত করেছিল এবং সেই খণ্ডগুলি যেখানেই পড়েছিল সেটাই বর্তমানে সতীপীঠ নামে পরিচিত। সেই সতীপীঠের অন্যতম সতীপীঠ হলো এই কঙ্কালীতলা। এখানে মায়ের কঙ্কাল অর্থাৎ কোমরের নিচের অংশটি পড়েছে, তাই এখানকার নাম কঙ্কালীতলা। পুরাণ মতে দেবীর এই স্থানের রক্ষক হল রূঢ় ভৈরব। এই জলাশয়ে সতী মায়ের দেহের এক অংশ পড়েছিল। রয়েছে একশো আটটি নরমুণ্ড। গোটা বীরভূমের জল শুকালেও এই জলাশয়ের জল কখনোই শুকায় না। এখানে দেবী দেবগর্ভা নামেই পূজিত হয়। এই কঙ্কালীতলায় একমাত্র স্থান বা মন্দির যেখানে দেবীর কোনো মূর্তি ছাড়াই পুজো হয় এই চিত্রপটে। এই চিত্রপটটি এঁকেছেন শান্তিনিকেতনের বিখ্যাত শিল্পী মুকুল দে। হুগলির এক মৃৎশিল্পী মায়ের মূর্তি তৈরি করতে নিয়ে অসুস্থ হয়ে হঠাৎই মারা যান। তারপর থেকে কেউই আর মায়ের মূর্তি তৈরির চেষ্টা করেননি। স্থানীয় আদিবাসী সম্প্রদায়ের লোক প্রতিদিন এখানে তারা নৃত্য প্রদর্শন করে এবং যাত্রীদের মনোরঞ্জন দেওয়ার চেষ্টা করে। বর্তমানে বীরভূম এক পর্যটন কেন্দ্র হয়ে উঠেছে। সেই দিক থেকে নজর রেখে সমস্ত সতীপীঠগুলিকে রাজ্য সরকার খুব সুন্দরভাবে সাজিয়ে তুলেছে। যাত্রীদের সুবিধার দিকেও নজরে রেখে সাজিয়ে তোলা হচ্ছে সমস্ত মন্দিরগুলিকে। স্থানীয় কিছু শিল্পী তার শিল্পসত্তা নিয়ে তার একটি সুন্দর বাজার সাজিয়ে তুলেছে এই কঙ্কালীতলা মায়ের মন্দির প্রাঙ্গণে। আসুন আমরা এই বাজারটা ঘুরে দেখি।
সমস্ত সতীপীঠ রক্ষার্থে একজন ভৈরবের বাস রয়েছে সমস্ত সতীপীঠে। এখানে দেবাদিদেব মহাদেব বা ভৈরব রূঢ় ভৈরব নামেই পরিচিত। আসুন আমরা রূঢ় ভৈরব মন্দির দর্শন করে আসি। এরপরেই আপনাদেরকে নিয়ে যাব এখানে বেনারসের গঙ্গা আরতির আদলে যে আরতি হচ্ছে সেই আরতির স্থানে। কথিত আছে যে বেনারসের মণিকর্ণিকা ঘাটের সঙ্গে সরাসরি যোগাযোগ রয়েছে মায়ের এই সতী কুণ্ডের। Kankalitala mandir কমিটি এক মুঠো অন্নের ব্যবস্থা করেছে এক টাকার বিনিময়ে, শুধুমাত্র ভবঘুরে ও দুস্থ ব্যক্তিদের জন্য।
हरिः ओम श्री गणेशाय नमः। वक्रतुण्ड महाकाय सूर्यकोटि समप्रभा निर्विघ्नं कुरु मे देवा सर्वकार्येषु सर्वदा।